অনেকটি লাভবান হয়েছি, বাকিটা আল্লাহর হাত
খামারি অথবা ডাক্তারের পরামর্শে আপনারা কাজগুলো শুরু করবেন। এই
রয়েছে, আমি যা বাসা প্রকাশ করার মতো না।
আগে একটা অগোছালো ছিল, এখন গোছানো পরিবেশ হয়েছে কিনা?
হ্যাঁ হ্যাঁ এখন খুব সুন্দর
আলাইকুম রহমতুল্লাহ। প্রতিবেশী পোল্ট্রি এন্ড হ্যাচারির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে রয়েছি চাঁদপুর জেলার মতলব উত্তর মতলবে মোহনপুর এলাকায় প্রবাসী আব্দুল সালাম ভাইয়ের খামারে, যিনি আমার কাছ থেকে আজ থেকে প্রায় পনেরো দিন আগে দেড় মাস বয়সী ফার্মি মুরগি কিনেছিলেন। আজ বয়স দুই মাস। উনি ছয়শো ফার্মি মুরগি দিয়ে ডিমের প্রজেক্ট শুরু করেছেন। যিনি প্রথম প্রবাসে থেকে আমার সাথে যোগাযোগ করে পরক্ষণে বাংলাদেশে এসে সরাসরি আমার খামার থেকে মুরগিগুলো কিনেছেন। আচ্ছা আব্দুল সালাম ভাই, আমার কাছ থেকে কেনার পর থেকে এই মুরগিগুলো এখন কি অবস্থা?
বলেন। হ্যাঁ, এখন আল্লাহর রহমতে আগের চাইতে মোটামুটি অনেকটি ভালো আছে এবং মোটামুটি গায়ে করতে খুব ভালো আছে, কোনো সমস্যা হয় নাই এখন তো, বাকিটা আল্লাহর হাত।
আমাকে রিকোয়েস্ট করেছেন খামারটা দেখার জন্য। এসে কি আমি আপনার যে ডেকোরেশনটা অনেক পরিবর্তন করেছি, এতে কি আপনার উপকার হয়েছে না ক্ষতি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ অনেক উপকার হয়েছে, আমি যা বাসা প্রকাশ করার মতো না।
আগে একটা অগোছালো ছিল, এখন গোছানো পরিবেশ হয়েছে কিনা?
হ্যাঁ হ্যাঁ এখন খুব সুন্দর।
ঘরে আঙ্গিনা বা ছাদে এই ছোট পরিসরে বা বড় পরিসরে খামারি হতে পারেন। আমাদের লোকেশন চাঁদপুর হাজীগঞ্জ। যারা প্রবাসী বা বিভিন্ন গ্রামগঞ্জ থেকে আমাদের সাথে যোগাযোগ করে খামারি হতে চান তাদের উদ্দেশ্যে কয়েকটি কথা, সেটা হচ্ছে আপনারা অবশ্যই ডিমের মুরগি করার জন্য অরিজিনাল মিশরি ফার্মি, যারা ডিমের রানী বা ডিমের রাজা বলা হয়, সেটা দিয়ে শুরু করবেন। আর আপনাদের ঘরে আঙ্গিনা বা ছাদে যখন শুরু করবেন অবশ্যই একজন অভিজ্ঞ খামারি অথবা ডাক্তারের পরামর্শে আপনারা কাজগুলো শুরু করবেন। এই আব্দুল সালাম ভাই বিদেশ থাকা অবস্থায় আমার সাথে যোগাযোগ করে এই যতগুলো কাজ করেছে আমার সাথে বুদ্ধি পরামর্শ করে করেছে। এতে কি আপনার এই যে বুদ্ধি পরামর্শ করে কাজ করেছেন, এতে কি আপনার লাভ হয়েছে লস হয়েছে?
না, আলহামদুলিল্লাহ আমি মোটামুটি অনেকটি লাভবান হয়েছি, বাকিটা আল্লাহর হাত। হয়তো এখন তো মাত্র মুরগির বয়স দুই মাস, বাকি যখন ডিম আসে তখন বুঝতে পারবো আর কি। আশা করি এইভাবে আমাকে সহযোগিতা করবেন এবং অন্যান্য যারা আপনার কাছ থেকে বাচ্চা নেওয়ার নিবে তাদেরকেও সহযোগিতা করবেন, তাহলে ইনশাল্লাহ আর সামনে আপনি অগ্রসর।
আপনার খামারের কি অবস্থা?
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে, তবে গত দুই দিন আগে একটু ডিম মেরে থাকতো আর কি, সেই জন্য আমি আপনাকে ফোন দিচ্ছিলাম।
আচ্ছা
ফোন দেওয়ার পরে আপনি আমার বললেন যে এই ওষুধগুলি খাওয়ান, ওইটা এখন ব্যবহার করতেছি, মোটামুটি আজকে দুদিন বাদ আগের চাইতে অনেকটা উন্নত ইনশাল্লাহ।
আচ্ছা আব্দুল সালাম ভাই, আপনার খাবারের পাত্র বাঁধা সবকিছু ঠিক আছে, কিন্তু খাবারের পাত্র তলে আপনার এই যে এটাগুলো দেওয়া দরকার নেই, এটা দেওয়া দরকার নেই। এই যে এটাকে একটু এইভাবে, এই যে এইভাবে এই দেখছেন, এই গেল এক বিষয়।
হুম হুম
এগুলো ঠিক আছে, আর এই রশিগুলো একটু শর্ট করবে, এই দেখছেন রশিটা ঝুলে রয়েছে, এই রশিটা বাড়তি রশি, এটা এত দরকার নেই, এক কুদু থাকলে চলবে, এই যে ভিজে গেছে গা।
হুম
আর এটা এটা দিছেন, এটার উপরে ঝুলে রয়েছে, এটার উপরে থাকবো, এই পানি পাত্র ঝুলে থাকবে না, মানে এটার উপরে থাকবে, কথা বুঝছেন?
আচ্ছা,
এই যে দেখছেন, এখন এটা হজকি মেরে থুয়ে দেন বাস।
হুম
আর পারলে চাইতে এটা দিন, দুইটা দিচ্ছেন না, তাহলে ময়লাটা কম পড়বে।
হুম হুম
অন্তত ঘাড় উঁচু হয়েছে, মুরগি এখন প্রায় দুই মাস হয়ে গেছে না, হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে ময়লাটা কম হইব।
হ্যাঁ হ্যাঁ মানে আরেকটা এটার উপর আরেকটা দেন। আচ্ছা আচ্ছা
হ্যাঁ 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 এই ধরনের এই যে এই যে পানি পাত্র কিন্তু আসলে অনেকগুলো দিচ্ছেন, এত পানি পাত্র আসলে দরকার নেই। আমার কাছে আপনি তেরোটা দিচ্ছেন না, সাতটা ছয়টা দেন, তাহলে পাঁচ লিটার করে পাঁচ পাঁচ ছয় তিরিশ লিটার। আপনি তিরিশ লিটার পানি আপনি এক বেলা তিরিশ লিটার পানি, মানে তেরোটা পাত্র ভাগ করে, মানে অনেক সময়ের বিষয়, আপনার জন্য ভালো হইব।
আচ্ছা,
হ্যাঁ, আর জায়গা ফাঁকা হইব, জায়গাটা ফাঁকা হইব।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন কথা হইলো যে খাবারের পাত্র যে দিছেন যতগুলা খাবার যখন সকালবেলা দেন তখন প্রত্যেকটা মুরগি পাত্রে খাবার খাওয়ার পরে কোনো মুরগি বাকি থাকে যে জায়গা পাইতেছে না,
হুম, না এরকম থাকে না, না
এরকম থাকে না যে দুই চারটা ঘোরাঘুরি করতেছে ভাগে পাইতেছে না, মাত্র একবার দৌড় দেয়।
এরকম তো থাকে, এরকম মনে করেন সপ্তাহে একসাথে খাইতে আসেন না।
তারপরে মানে খাবার তো লাগলে দুই চারটা ট্রে রাখবেন, ট্রে বাজারে পাওয়া যায় ট্রে, ওই ট্রেনের মধ্যে রাখবেন, ট্রে দিয়ে দিবেন দুই ফাঁকে ফাঁকে, এখানে একটা ওই একটা দিয়ে দিলে ওই দুই চারটা যে ঘোরাঘুরি করতেছে ওগুলা ওই ট্রেনের মধ্যে খাইবে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
অথবা হ্যাঁ, অথবা এই যে এই যে ভাঙা ট্রে গুলো আছে না, এগুলো দিলে হইব।
হ্যাঁ
হ্যাঁ আছে না, খামারে থাকে তো, তাহলে কি বল, তাহলে সবাই একসাথে খাবার বাগেটা পাইবো।
আছে, খাইতে পারবো, হ্যাঁ,
খাবার দিচ্ছেন ওই বেলার খাবার ওইখানে শেষ।
আধা কেজি করে সব দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, কথা বুঝছেন, যেন এক বেলার খাবার আরেক বেলা না থাকে। সকাল বিকাল তিন বেলা বা চার বেলা খাবার দেন না, প্রত্যেক বেলার খাবার প্রত্যেক বেলা শেষ করতে হবে। লাগলে একটু চাহিদা থাকবে। হ্যাঁ, পানিটা কমসে কম তিন বেলা দেওয়া উত্তম, আট ঘন্টা অন্তর অন্তর চেঞ্জ করা উত্তম।
পরপর।
যদি পারেন চেষ্টা করবেন করার জন্য, বাকিটা বিকল্প হিসেবে যেটা ভালো মনে করেন। সালাম ভাই, এখন তো অনলাইনে অনেকে প্রতারণা প্রতারণার শিকার হচ্ছে, তো এখন যারা দেশে বিদেশ থেকে যারা আমার কাছ থেকে যোগাযোগ করবে তারা কিভাবে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারবে?
জি ভাই, আপনার সাথে যোগাযোগ করতে হইলে আমার মতো আমার মতো ইউটিউব থেকে আপনার নাম্বারটা সংগ্রহ করছি, সংগ্রহ করে আমি আপনার সাথে যোগাযোগ করছি। যোগাযোগ করার পরে যেভাবে আপনার সাথে আমি কথা বলছি এবং আপনি আমার সাথে কথা বলছেন, ওই হিসাবে আমি দেশে আসার পরও আপনার সাথে যোগাযোগ করছি এবং যোগাযোগ করে আপনার কাছ থেকে আমি বাচ্চাগুলি আনছি। আনার পরে ইনশাল্লাহ যে কথা বলছেন ঠিক একই বাকিগুলি আশা করি এভাবেই হবে। আর যারা আপনার কাছ থেকে বাচ্চা নিতে চায়, আমি মনে করি আমার মতো এভাবেই যদি যোগাযোগ করে।
যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।